সকাল বিকালের নাস্তা নিয়ে এখন আর ভাবনা নয়। সকালের নাস্তায় যদি এমন আকর্ষণীয় নাস্তা থাকে তাহলে সবাই আপনার প্রশংসা করতে থাকবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। পানিগুলো কিন্তু কুসুম গরম নিতে হবে। দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, এক টেবিল চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি। আমি এ পর্যায়ে দুই কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন সবগুলা মিশ্রণ একসঙ্গে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। ডোটা কিন্তু সেট হয়ে গেছে। এ পর্যায়ে আমি আবার একটু ভালো করে মতে ডোয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। আজকের এই নাস্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবেন। আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি ডো থেকে। নাস্তাটা বানানোর জন্য আমি লিচিগুলো কেটে নিয়েছি। এখন আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা লিচি নিয়েছি। আমি একটা বেলনির সাহায্যে এটা বেলে নিচ্ছি। কিভাবে এই নাস্তাটা তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে। এই নাস্তাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খুবই অল্প খরচে কিন্তু খুবই অল্প সময়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি একটা নাস্তা কিন্তু তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। খুবই সহজ কিন্তু এই নাস্তাটা খেতে কিন্তু অনেক Tasty. নাস্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি নাস্তাটা ভেজে নিচ্ছি। দেখেন নাস্তাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। আমি অপর পিঠ ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত নরম তুলতুলে তোলার মতো, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু আরও বেশি মজা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। দেখেন এই নাস্তাটা কতটা নরম তুলতুলে সফট হয়েছে। এটা খেতে অনেক Tasty. আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এটা কতটা সফট আর খেতে কতটা লোভনীয় হয়েছিল। এই নাস্তাটা তৈরি করে যদি বাসায় মেহমান আসে মেহমানদেরকে মেহমানদারি করতে পারেন। এই ধরনের নাস্তাগুলো কিন্তু বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। এই নাস্তাগুলো বড় ছোট সবারই পছন্দ হবে। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।